সাহসী জনগণকে প্রথম ধন্যবাদ জানাই এবং এই আন্দোলনের সাথে একত্রতা ঘোষণা করছি। যতক্ষণ পর্যন্ত ফাঁসি নিশ্চিত না করা হবে ততক্ষণ মধ্যে মাঠে আন্দোলন থাকবে। আর এই সাথে আরো যারা জড়িত আছে অবিলম্বে খুঁজে বের করে তাদেরকে জনগণের আদালত থেকে ওকে ফাঁসি আদালত দিতে হবে এবং সর্বত্র জনগণের সাথে একাত্মতা ঘোষণা করে কোন দল বাদ দেখার সময় নয়, আমার সন্তান হলে তাকে গুলি করতে হবে। আন্দোলনের প্রতি একাত্মতা আবার ঘোষণা করছি এবং যতটুকু সম্ভব পরবর্তী সময় দফামাফিক আন্দোলনকে এক দফায় পরিণত করে এটাকে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য শান্তিপূর্ণ অবস্থায় আমাদেরকে একটা ধৈর্যের পরীক্ষা দিতে হবে। আসুন এই ব্যাপারে আমরা সকলে মিলে কোন পথ অবলম্বন করা যায়। সবসময় তো একইভাবে আন্দোলন থাকবে না। আন্দোলন যখন নিশ্চিত হয়ে যাবে তখন আর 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 কিন্তু এই পথ মানুষ বুঝবে না। এটা উচিত হলো আন্দোলন বন্ধ হলেও কমপক্ষে গভর্নমেন্টকে প্রতিশ্রুতি হবে, আইন শৃঙ্খলাকে প্রতিশ্রুতি দিতে হবে যে আমরা তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য যত আইনগত ব্যবস্থা আছে সব ব্যবস্থা নেবে। কথা আজকে আইন শৃঙ্খলায় জড়িত যে ব্যক্তিগুলো আছেন তাদেরকে অবশ্যই এই জনমতকে, সেন্টিমেন্টকে শৃঙ্খলাবদ্ধভাবে অধিকার আদায়ের ক্ষেত্রে আইনগত সর্বোচ্চ ব্যবস্থা দেওয়ার প্রতিশ্রুতি ব্যক্ত করছে। আসুন আমরা সবাই মিলে আগামী আন্দোলন সঙ্গে এক হয়ে
ঠিক আছে স্যার। স্যার, আরাফাত রহমান তাহলে এই বাড়িওয়ালার সাহায্যে এখানে মানুষ গোপন করে রেখেছিল, আয়না ঘরে বন্দি করেছিল।
বাড়ি যে এই বাড়িতে জায়গা দিয়েছে তারও একই সাথে
যে জায়গা দিয়েছিল তার নাম কি? জহুরুল ইসলাম।
তাকে সহ যে অপরাধী এই কাজ করেছে একইভাবে একই ফাঁসিতে ঐক্যবদ্ধ হয়ে এই অপরাধের বিচার না হওয়া পর্যন্ত আমরা মাঠে সুশৃঙ্খলভাবে আন্দোলন চালিয়ে দেব।
ঠিক আছে।